আমি গ্যারান্টি দিয়ে গেলাম আপনি জান্নাতি। কারণ আমরা ভালো কোনো অলি পাই নাই, একজন সাহাবীও আমার বাংলাদেশে আসে নাই। আমরা ইসলাম পাইছি অলিদের দ্বারা। আমরা আলেম ওলামার মুখে নবীর প্রেম শুনে শুনে কালেমা পড়ছি। নবীর প্রেমের কথা শুনে মক্কার মানুষের যেভাবে না কান্দে, আমার বাংলাদেশের মানুষগুলো এইভাবে কান্দে। জাহান্নামের বয়ান শুনিয়া চরমোনাইয়ের মাঠে দেখবা পাগলগুলো তারাপ তারাপ করে কই মাছের মতো লাফালাফি করে, গলা কাটা মুরগির মতো লাফালাফি করে। এরা জাহান্নাম দেখে নাই, বিশ্বনবীকে দেখে নাই, ছোট্ট ছোট্ট আলেমের দ্বারা জাহান্নামের বয়ান শুনে যদি তারা লাফাইতে পারে, বুঝতে হবে এই দেশের মানুষ আশেকে রাসূল, এশকে নবী, এশকে আল্লাহ। কথা ঠিক না ঠিক? ফাতেমা বলে, আমার আব্বারে আমি পট্টি দিতেছিলাম, আব্বারে চাইপা রাখছি যেন না উঠতে পারে রং, আমার আব্বা যেন আজকে ইমামতি করতে না যায়, এই বডি নিয়ে কেমনে যাইব, মাথাটা এমনি ফুলে গেছে। আমি দেখবো নবীর আশেক কয়জন আছে দেই, খালি মুখ দিয়ে নবীরে ভালোবাসো, নবীর কষ্টের কথা শুনে কে কান্দ তাই খালি দেখবো। এখন আমার ফাতেমা বলে, আবার আব্বার এই চলটা ফুলে এরকম মতো কোলবালিশের মতো লম্বা হয়ে গেছে, এই ঠোঁট দুইটা কোলবালিশের মতো উঁচা হয়ে গেছে। আমার আব্বা তিন দিন পর্যন্ত পানিটুকু খাইতে পারে না গো, কারণ কাঁচা দুইটা ভাঙ দাঁত ভেঙে ফেলেছে এমনি কমাইয়া। আমার আব্বাকে জোর করে গরম পানি ফিন্নি করে করে আমি খাওয়াই। যখন দেখি আমার আব্বা গাল লড়াইতে পারে না, আমি ফাতেমার রুটিগুলা নিজে চাবায়া চাবায়া বালির মতো বানায় আব্বারে খাওয়াই। হে বাজান, আমার নবী সবে মাত্র ঘুমাইছে গো। বিলাল সবে মাত্র একবার বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীর প্রেমিক গুলা বাবা রাত তিনটার সময় কেন বিছানায় পিঠ দিতে পারে না? ও বাজান, একটা জিনিস মনে রাখ, আল্লামা আজিজুল হককে আল্লাহ আমাকে দেখার সুযোগ দান করেছিলেন। আল্লাহর কুতুবকে আমি একদিন খেদমত করছিলাম গওহরডাঙ্গা মাদ্রাসায় বারো নম্বর রুমে। বাবা গওহরডাঙ্গা যারা গেছেন তারা মনে মনে ভাববেন, মোহতামিম সাহেব হুজুর যেই রুমে থাকতেন আমি গুনাহগারে একদিন খেদমতের সুযোগ হইল। ও বাজান, সবাই ঘুমায়, মাঘ মাইসের শীতের মধ্যে দেখি আল্লামা আজিজুল হক সদস্য হুজুরের হাতে করা ছাত্র রাত তিনটার সময় বাবা খেতার মধ্যে থেকে উঠিয়া আমার মাওলার সামনে সিজদা দিয়া কান্দে, আল্লাহু হাজিরি।
আল্লাহ বাজান, এই কোয়ালিটিতে দেখছিলাম আমি, কিন্তু চরমোনাইয়ের মুরিদ না বাবা। আমি আমার এই জীবনে একবার শুধু চরমোনাই গেছি, আর একবার দেখছিলাম সিরাজগঞ্জ বেলকুচি মাহফিলে যাইয়া চরমোনাই শাইখ ফজলুল করিম রে দেখছিলাম বাবা, মাঘ মাইশা শীতের মধ্যে, যেই যেই মসজিদের মধ্যে আমার ঘুমাইতে দিছে, হুজুররেও ঘুমাইতে দিছে, শীতের মধ্যে বাবা হাত পাও বের করতে পারি না। যখন রাত তিনটা বাইজা গেছে, আল্লাহর কুতুব আস্তে আস্তে উঠিয়া খাদেমরাও ডাকে নাই রে বাবা, কলের পানি যাইয়া ঠান্ডা পানি দিয়া গোসু গোসু করিয়া আল্লাহর কুতুব মসজিদের এক কোনায় বসিয়া মাওলার জিকির আরম্ভ করে দিছে। আমি আশ্চর্য হইয়া গেলাম, দেখি কিসের কান্নার আওয়াজ। আমি দেখি মসজিদের এক কোনায় বইয়া বাবা ফোবায়া ফোবায়া কান্দে। এই জন্যই তো আল্লাহ কোরআনে স্পেশালিস্ট একটা আয়াত নাযিল করেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরে ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আমি ওদের গার্ডিয়ান বাবা। কারণ আল্লাহওয়ালারা জানে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাত যখন একটা দুইটা বাজিয়ে যাইতো, আমি আমার নবীরে ডাক দিতাম, নবী গো, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। এ কথাটা কার? আমার নবী মা খাদিজার ঘরে, মা আয়েশার ঘরে চাদর গায়ে দিয়ে ঘুমাই থাকতো। আল্লাহ সেই কথা কোরআনে বলে, আমার বানানো কথা না, এটা গোপালগঞ্জের কথা না। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদর মুড়ি দেনেওয়ালা, কুমিল লাইলা ইল্লা কলিলা, ওঠেন, আমি মাওলা একা একা বয়ে রইছি, ভাল লাগে না। নিসবাহু আবিকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ওঠেন, আমার কোরআন নামাজের মধ্যে তারতিলের সাথে পড়েন আর আমার মজা দেন। আমার নবী উঠতেন লাফ দিয়া। মা আয়েশা বলেন, একদিন আমি আমার নবীর লইয়া এক বিছানায় এক চাদরের নিচে ঘুমাই রইছি। আমি তাকাই দেখি রাত একটার পরে আমার নবী আমার চাদরের নিচে নাই। আবার নবী আয়েশা, ছোট্ট আয়েশা, তেরো বছরে আয়েশার কোলের মধ্যে কোল বালিশটা দিয়া আয়েশার ঘুম যেন নষ্ট না হয়, বিবির হক, আস্তে করে নবী চাদরের তে উইঠা ওযু করে নামাজের মধ্যে কান্দাছে।